হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় মাতবে বঙ্গবাসী। আকাশ বাতাস জানান দিচ্ছে মা আসছেন। চারিদিকে প্রস্তুতি তুঙ্গে, জোর কদমে চলছে কেনাকাটাও। আর পুজো মানেই তো নতুন পোশাক, আড্ডা আর নিজের প্রিয়জনদের নিয়ে খাওয়া দাওয়া। পুজোর কটা দিন আবার বাঙালি খাবার না হলে ঠিক পুজো বলে মনে হয় না। ভোজন রসিক বাঙালিদের কথা মাথায় রেখে তাদের পুজো মেনু লঞ্চ করে দিল সল্টলেকের golden tulip hotel. Pocket friendly বাজেটে খাবার পরিবেশন করে থাকেন তারা। পুজোর কটা দিন চলবে তাদের পুজো ফুড ফেস্টিভ্যাল, যার পোশাকি নাম দেওয়া হয়েছে পুজোর ভোজের রাজ দরবার। ইলিশ, চিংড়ি, রুই, ভেটকি সহ বিভিন্ন মাছ আর মাংসের লোভনীয় সব পদ পরিবেশন করছেন তারা। তাই নিজের প্রিয়জনকে নিয়ে পুজোর আনন্দে মাততে একবার ঢু মারতেই পারেন গোল্ডেন টিউলিপে।
আমরা সবাই বলি যে পুজো এবং নানা অনুষ্ঠানের সাথে আমরা একান্তরিকভাবে আপনাদের সবাইকে আলিঙ্গন করে নিতে চাই আমাদের হসপিটালিটি এবং সুস্বাদু খাবার দিয়ে। এবং আমাদের সবচেয়ে সবাইকে আমরা অভ্যর্থনা জানাই এবারে ছোট থেকে বড় সবাই যাতে আমাদের পুজোটাকে আনন্দমুখর হয়ে উঠতে পারে, সেই জন্যে আমাদের এবারে এবারে দরবার হচ্ছে রাজশাহীর রাজ দরবার। এবারের এবারে থিম হচ্ছে যখন ব্রিটিশ কলোনিয়াল কুজিন আসছে, নবাবী কুজিন যাচ্ছে এবং সব কিছু মিলেমিশে বাবুয়ানা ঘরানার বাঙালি খাবার একটা নতুন রূপ ধারণ করেছে। এই সময়ের খাবারের যে কুইজিন সেটা হচ্ছে রাজশাহীর রাজদরবার এবারের পুজোর থিম। এই থিমেতে চার দিনের বুফে, সপ্তমী থেকে দশমী, বা আমরা দুপুরবেলা এবং ডিনারে দুবারই এটা আয়োজন করছি, starting from twelve thirty to three thirty এবং ডিনারে seven thirty to eleven thirty. এবং এই বুফের দাম এগারোশো নিরানব্বই টাকা। যেমন ইয়ে হয় তেমন এটাতে আবার নানান রকম ডিসকাউন্ট অফারও চলছে। এবার ডিসকাউন্ট অফার আপনি কোথা থেকে নিতে পারেন? ডিসকাউন্ট অফার নিতে পারেন ডাইন আউট, সুইগি, জোম্যাটো এবং নানান রকম অনলাইন প্ল্যাটফর্মস থেকে। আবার ডিসকাউন্ট অফারের সাথে সাথে এবার যেহেতু চলে আসেন নয়ার স্কাই লাউঞ্জে, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নয়ার the sky lounge, যেটা হচ্ছে আপনার আটতলার ওপরে একটা স্কাই লাউঞ্জ ক্যাফে, যেখানে আমাদের নতুনভাবে নয়া স্কাই লাউঞ্জ সেজে উঠেছে। সবাই এর আগে যখন নয়ারে এসছেন এবং এই রূপটা দেখে আপনি আকর্ষিত হয়ে উঠবেন যে কীভাবে এত সুন্দর হয়ে উঠলো নয়ার। এবং সেই নতুন নতুনত্বটাকেই এবারে সাজিয়ে তোলা হয়েছে। এবারে নতুন পুজোর সময় যেটা আসতে পারেন আপনারা সবাই মিলে, নতুন কিচেন, নতুন বুফে, নতুন মেনু এবং এবং খাদ্য এবং পানীয়তে নতুন রূপ ধারণ করেছে নয়ারের খাদ্য তালিকা। সেইখান থেকে আপনি যেমন পেতে পারেন নতুন নতুন খাবারের স্বাদ, গ্লোবাল কুইজিন যেমন পাবেন এবং পুজোর সময় বাঙালি প্ল্যাটার্সও থাকবে, সেটাকে আমরা নাম দিয়েছি নয়ারে বাঙালির ডালি। এই এই বাংলার ডালিতে আপনি যেমন নানান রকম স্টার্টার্স থাকবে, মেন কোর্স, কম্বো মিলস থাকবে, তার সাথে সাথে নয়ারের যে আপনার যে খাবার, যে গ্লোবাল কুইজিন, সেটাও আপনার সামনে তুলে ধরা হবে। এবং নয়ারের live মিউজিক, live এন্টারটেনমেন্ট এবং লাইভভাবে নতুনভাবে আপনাদের তুলে ধরা হবে নয়ারকে। অ্যান্টিপাস্তি the third ফ্লোরের রেস্টুরেন্টে ফ্যামিলির সাথে যতজন মিলে আসবেন তাতে মিলে ভালো ডিসকাউন্ট অফার পাবেন। আপনার রেস্টুরেন্টে চলে আসতে পারেন, ভালো আগে থেকে যদি বুকিং করেন অনেক নতুন অফার পেতে পারেন, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত পেতে পারেন। এবং তাছাড়া ছাড়াও আপনাদের যত বন্ধুবান্ধব যদি নিয়ে এসে সপ্তমীর থেকে দশমী বুফে এনজয় করতে পারেন। আমাদের এই পুজোর মেনু সপ্তমী থেকে দশমীর মধ্যে থাকবে। Starting à la carte from five hundred to two thousand rupees, buffet from eight ninety nine to eleven ninety nine. আমরা কিন্তু আপনাদের জন্য সাদর অপেক্ষায় আন্তরিকভাবে অপেক্ষা করছি, আপনাদের সবাইকে আসতে হবে। আমি Sumanta Maiti, general manager, Golden Tulip Salt Lake, Kolkata, আপনাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
Bureau report, Channel ten.